বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে রুই মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে রুই মাছ রান্না করব তেল মশলার পরিমাণ কম দিয়ে। আলু কাঁচকলা দিয়ে কিভাবে রুই মাছ রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে আমি 3 পিস মাছ আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নেব। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি। একটা আলু আর একটা কাঁচকলা লম্বা লম্বা ফালি দিয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি, হাফ চামচ লবণ। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাছ ভাজার সময় যদি লবণ অ্যাড করা হয় তেলের মধ্যে, তাহলে কিন্তু মাছ একটুও কড়াইতে লেগে যাবে না। এই পর্যায়ে আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে অ্যাড করব। উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ মাছগুলো তুলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ ভাজা জিরেটা তুলে রেখে দেব। হাফ চামচ রাঁধুনি অ্যাড করব। এক এক করে সম্পূর্ণ সবজিগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং মাছের বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। বেশ কিছুটা টমেটো আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি বেশ কিছুটা টমেটো আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
এখানে আমি গ্রেভির জন্য 1 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। এ পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে, অথবা যতক্ষণ সবজি সেদ্ধ না হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। একবার চেক করে নিতে হবে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে এক এক করে সম্পূর্ণ মাছগুলো অ্যাড করব। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 4 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ জিরে। আমি এখানে কিন্তু 2 টুকরো আলু বেশ ভালো করে ম্যাশ করে অ্যাড করব। ঝোলটা গাঢ় করার জন্য আমি এখানে 2 টুকরো আলু ম্যাশ করে দিয়েছি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। এখানে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে আদা, জিরে, ধনে এগুলো অ্যাড করতে পারেন, অথবা পেঁয়াজ রসুনও এটা দিয়ে রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।